এই সবজিটাই মূলত একটা মেডিসিন। ডা'য়া'বে'টি'ক'স প্রতিরোধী এই সবজির নাম হচ্ছে মৌসিম। কোথাও কোথাও বলা হয় পাহাড়ি শিম, কেউ বলে লতা শিম, কেউ বলে বন শিম, কেউ বলে তলোয়ার শিম। দেখছেন কত লম্বা। এটা ডা'য়া'বে'টি'ক'স আক্রান্ত রোগীরা খেতে পারেন। ভর্তা করে খেলে ডা'য়া'বে'টি'ক'স নিয়ন্ত্রণে থাকে। পাহাড়ে বসবাসকারী জনগোষ্ঠী এটি রান্না করে খায়, ভাজি করেও খায়। দেখেন কি চমৎকার লম্বা লম্বা শিম। এই শিমের বিচিও ঔষধি গুণে পরিপূর্ণ। এটাতে ফাইবার রয়েছে, যেটা আপনার হজম শক্তি ত্বরান্বিত করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা নিরসনে এই মৌসিম খাওয়া উচিত। আগে গ্রাম বাংলায় প্রচুর পরিমাণে মৌসিম গাছে ঝুলতে দেখা যেত, এখন প্রায় দেখাই যায় না। তবে আমাদের ঝিনাইদহের হরিণাকুণ্ডুর অনেক গ্রামে এখনো পর্যন্ত মৌসিম খাওয়ার প্রচলন রয়েছে। দেখুন, এটাকে তলোয়ার শিম ডেকে থাকে এ অঞ্চলের মানুষ। আসলে তলোয়ারের মতোই দেখতে না, এ কারণে হয়তোবা তলোয়ার শিম। দেখছেন কি পুরু, ভীষণ মাংসালো। সাধারণত ছোট জাতের সিমগুলো মাঠে আবাদ করা হয়, কিন্তু মৌসিম বড় বড় গাছে উঠিয়ে দেয়া হয়, সেখানে ঝুলে থাকে এভাবে। খুবই চমৎকার। এটির সবচেয়ে চিত্তাকর্ষক খাওয়ার মাধ্যম কি জানেন? ভর্তা করে খাওয়া। ভর্তা করে খেলে ডা'য়া'বে'টি'ক'স নিয়ন্ত্রণে থাকে এবং যাদের প্রসব সংক্রান্ত জটিলতা রয়েছে হৃদযন্ত্র ভালো রাখে। শুধু তাই না, ব্লাড পরিষ্কার করে এই মৌসিম। আগেকার মানুষ মৌসিম অনেক খেত, কিন্তু এখনকার মানুষ এই মৌসুম খুব একটা পান না, কেননা আবাদ হয় না। আর আবাদ হয় না বলে অনেকটাই দুষ্প্রাপ্য। আমরা খুঁজে পেয়েছি। এই সবগুলো বাড়িতে নিয়ে যাব, তারপর ভর্তা করে খাবো। দেখছেন মৌসুম, ডা'য়া'বে'টি'ক'স আক্রান্ত রোগী যারা আছেন তারা এই মৌসুম খাওয়ার অভ্যাস তৈরি করুন।